কিভাবে নির্মমভাবে একজন মানসিক ভারসাম্যহীন, মানে আমার বলতে কষ্ট লাগতেছে যে যারা মা বাবা দুনিয়ায় কেউ নাই, তার একজন ভাই ছিল যিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এরকম একজন ব্যক্তিকে, একজন পাগল ব্যক্তিকে কেউ এইভাবে মারে? তাকে মারতে মারতে তাকে একবার মেরে ক্লান্ত করে দেওয়া হয়, ক্লান্ত করার পর আবার তাকে খাবার খাওয়ানো হয়, খাবার খাওয়ানোর পর আবার তাকে মারা হয়। এই যে নির্মমতা, মানুষ কিভাবে এতটা নির্মম হয়, এতটা পিচাস হয়, কিভাবে মানুষ মানুষের উপর এভাবে জুলুম করতে পারে। তার বাড়িতে যখন কেউ নাই, মামার কাছে কল দেওয়া হয়েছিল, তার মামা বলেছে আপনারা তাকে মারবেন না, আপনারা তাকে পুলিশের হাতে তুলে দেন। তারা পুলিশের হাতে তুলে দেয়নি, তা তাদের কাছে তিরিশ হাজার টাকা দাবি করেছে। এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন,
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। নিতে হলে টাকা দিতে হইবে পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। ফ্যামিলি।
তিরিশ হাজার টাকা দিতে পারে নাই বিধায় এই ছাত্ররা তাকে নির্মমভাবে হত্যা করেছে। তাকে যারা হত্যা করেছে, যদিও তা আমরা বলতেছি যে তারা সমন্বয়ক, আমরা তাদের মধ্যে থেকে একজনের পরিচয় পেয়েছি। মূলত তিনি একসময় ছাত্রলীগ করত, পরবর্তীতে বাঁচার জন্য নাম পরিবর্তন করে, ক্যাম্পাস পরিবর্তন করে তিনি সমন্বয়ক নাম ব্যবহার করেছেন। আমি এই দেখেন স্ক্রিনে একটা জিনিস আমি শো করছি, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক উপসম্পাদক মোহাম্মদ জালাল মিয়া। হ্যাঁ, এই যে দেখেন বাংলাদেশ ছাত্রলীগ ফজলুল হক হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তিনি এই যে দেখতেছেন যে লোকটা যে চাপদারি, আমি তাকে গোল চিহ্ন করে দিয়ে দিয়ে চিহ্ন দিয়েছি উনি। তারপরে দেখেন তার হাতে লাঠি, এই যে ছবিটাও দেখেন, তিনি একসময় ছাত্রলীগের সাথে ওঠা বসা করতেন। এই যে দেখেন তার সাদ্দামের সাথে তার ছবি, এই যে ছবিগুলো দেখেন যে আসলে এরা আসলে বর্তমানে যারাই যত রকম অপকর্ম ছাত্রদের নাম দিয়ে করতেছে, প্রকৃতপক্ষে এদের গোড়া খুঁজলে দেখা যাবে যে এরা ছাত্রলীগ। আমরা চাই না বাংলাদেশের মধ্যে ছাত্র নামে, সমন্বয়ক নামে কোনো রকমের কোনো অরাজকতা হোক। সমন্বয়কের নাম বিক্রি করে এই ছাত্রলীগের এই ছাত্ররা তারা যে কাজটা করেছে, তারা ছাত্রদেরকে বদনাম করেছে, গোটা ছাত্র সমাজকে প্রশ্নবিদ্ধ করেছে, ছাত্রদের স্বাধীনতাকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। এজন্য আমি ও দেশবাসীর কাছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাবো যে পুঙ্খানো পুঙ্খানুভাবে এই হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত এবং হতে হবে। কিভাবে একজন ভারসাম্যহীন মানুষকে তারা হত্যা করলো, এটার বিচার বাংলার জমিনে হওয়ার দরকার আছে। যে বাংলাদেশে কেউ কোনোদিন সাহস না পায় নিরপরাধ কোনো মানুষকে শুধু সন্দেহবশত ধরে তাকে হত্যা করা, তাকে মেরে ফেলা, তাকে রক্তাক্ত করা, এগুলো আমরা বাংলাদেশের মধ্যে দেখতে চাই না। আমরা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আমরা চাই না কোনো সন্তান, কোনো মানুষ, নিরপরাধ মানুষ দুনিয়া থেকে এভাবে আর বিদায় নিক।